আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদুল ফিতরের শুভেচ্ছা সবাইকে জানাই বাসি ঈদ মোবারক। বাসি ঈদ মোবারক এই জন্যই বলতেছি যে গতকাল ঈদের দিন চলে গেছে, তো আজকে আমি ভিডিওটা তৈরি করতেছি, এই জন্যই বাসি ঈদ মোবারক জানালাম। তো এই ঈদগাহ মাঠটি আমাদের বাড়ি থেকে প্রায় 15 মিনিট সময় লাগে আসতে, কারণ আমাদের এই ঈদগাহ মাঠটি প্রায় 5 থেকে 7টা গ্রাম মিলে অনেক বড় একটা এরিয়া নিয়ে, এই জন্য আমাদের বাড়ি থেকে ঈদগাহ মাঠটি একটু দূরে। আসলেও এই ঈদগাহ মাঠে নামাজ পড়ে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়, কারণ চারপাশে ধানের ফসলি জমি, মাঝখানে আমাদের এই ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে আমাদের পূর্বপুরুষেরা নামাজ পড়ে এসেছে, আমরাও নামাজ পড়ে আসতেছি। আসলে অন্যরকম একটা প্রশান্তি পাওয়া যায় আর ঈদগাহ মাঠে নামাজ পড়লে। সুন্দর খোলা প্রকৃতি, চারপাশে মনোমুগ্ধকর পরিবেশ এবং চারপাশে খোলা বাতাস। সত্যি আমরা যেরকম একটি ঈদগাহ মাঠ পেয়েছি, এই জন্য আমরা খুবই গর্বিত। এই ঈদগাহ মাঠটি হলো আমাদের গ্রামের একটি গর্ব। যদি কারো গ্রামে এরকম সুন্দর পরিবেশ এবং এত সুন্দর একটা বট গাছ নিয়ে, বড় একটা এরিয়া নিয়ে যদি কোনো মাঠ থেকে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি subscribe করে আমাকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ দিবেন। তো আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন।